আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো গাইজ আমাদের মোকো স্টোরে কিন্তু একটা ফিস্টের স্কিন আসছে। তো আমরা এখান থেকে আমাদের মোকো স্টোর থেকে ফিস্টের স্কিনটা বের করব। তো আমাদের কাছে কিন্তু আছে তেরোশো এগারো ডায়মন্ড। তো দেখা যাক আমাদের এখান থেকে কত ডায়মন্ড খরচ করে আমরা এই ফিস্টের স্কিনটা বের করতে পারি। তো আমরা প্রথমে নয় ডায়মন্ডের একটা স্পিন মারা দিলাম। তো আমাদেরকে এখানে ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট দিছে দুইটা। তো এবারে কিন্তু আমরা উনিশ ডায়মন্ডের একটা স্পিন মারবো। তো দেখা যাক গাইস এইটাতে আমাদেরকে কি দেয়। তো গাইস এই ফাইনালি আমাদের এখানে কিন্তু কংগ্রাচুলেশনস দিছে, আর এখান থেকে কিন্তু এম সিক্সটির স্কিনটা দিয়ে দিছে। তো মোটামুটি ভালোই স্কিনটা। তো আমরা এখন উনষাট ডায়মন্ডের একটা স্পিন মারবো। তো দেখা যাক গাইস আমাদের, আরে ভাই এখান থেকে ডায়মন্ড বাউসার কার্ড দিছে। তো যাই হোক আমরা একশো নিরানব্বই না, শুধু নিরানব্বই ডায়মন্ডের একটা স্পিন মেরা দিলাম। দিল কি ভাই এটা? আচ্ছা যাই হোক কিছু করার নাই ভাই, একশো নিরানব্বই ডায়মন্ড মাইরা দিই ভাই। এবার তো দিয়ে দে, দেয় নাই। এখানে গান স্কিনের একটা ই দিয়ে দিছে, বক্স দিছে। তো এখান থেকে যাই হোক আমরা এখান থেকে কুইট করি। কুইট করার পরে এখন ভাই লাস্ট স্পিন। তো আমাদের এখান থেকে ভাই পুরো সব স্পিনগুলাই মারা লাগলো এখান থেকে গ্র্যান্ড প্রাইসটা বাইর করতে। তো video যদি ভালো লাগে অবশ্যই ভাই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো আমরা এখান থেকে আমরা ফিস্টের স্কিনটা কিন্তু এখানে আমরা হাতে পরে দেখবো যে আসলে কিরকম লাগে। আর এটার সাউন্ড ইফেক্টটা ভালো লাগছে এই কারণে কিন্তু মূলত নিছি। আর তাছাড়া আমার কাছে হাতে আগেই দেখো আগে একটা ছিল, তো এটা আমরা ইকুইপ কইরা তারপরে লবিতে যাইয়া দাঁড়াই, দাঁড়াই দেখে যে এখানে আমাদের স্কিনটা কিরকম সাউন্ড দেয়। তো দাঁড়ায় আছি লবিতে, তো দেখা যাক ভাই সাউন্ডটা ইফেক্টটা দেয় না ভাই প্লিজ। তো আমরা এই ফাইনালি কিন্তু আমাদের এখান থেকে সাউন্ডটা শুনলা। তো video ভালো লাগলে ভাই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর বেল নোটিফিকেশন অল সেট করতে ভুলে যাও না। আমরা কিন্তু প্রতিদিনই লাইভ করি, দুই বেলা লাইভ করি। তো গাইস আজকে পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।